জলডাঙা পার্ক একদম নিরিবিলি পরিবেশে নৈসর্গিক সৌন্দর্যে ভরা একটি পার্ক জলডাঙা পার্ক।
একটি পার্ক, এখানে সীমিত পরিসরে ছোট আকারে একটি পার্ক। বর্তমানে রাজৈরে ছোট আকারে অনেকগুলোই পার্ক আছে, যার মধ্যে এই জলডাঙ্গা পার্কটি অন্যতম। তো আমরা এখন আপনাদের পার্কের ভিতরেটা ঘুরিয়ে দেখাবো, আমাদের সাথেই থাকুন। জায়গাটি ছোট কিন্তু খুবই চমৎকার জায়গা। দেখুন, দারুণ না পরিবেশটা? ইনশাআল্লাহ।
এই যে ভাই হাই দে আমার লন। এই হাই, কি অবস্থা গাইস?
ভাইদের ঠিকানা কোথায়?
ভাই
দূরে। এখানে তো জলডাঙ্গা সীমিত আকারে শুরু হয়েছে।
জি, আমাদের খুব ভালো লাগে ভাই, আমাদের এলাকায় যে হইছে অনেক রমণীয়, খুব ভালো লাগে।
আপনার এইগুলো বলা যাবে না। এটা কি কাশফুল নাকি ঘাস বোঝা যাচ্ছে না। যদি কাশফুল হতো তাহলে জিনিসটা আর একটু মনোমুগ্ধকর হতো। তো ভ্রমণ প্রেমীদের জন্য একটি খুবই সুন্দর একটি জায়গা। এটাও সম্ভবত একটি ফুড কোর্ট দেখা যাচ্ছে। ভোজন বিলাসী যারা আছে তাদের চাহিদার জন্য এখানে ফুড কোর্টের আয়োজন।
এই সমস্ত ঘর দেখে আমার মুন্সিগঞ্জের কথা মনে পড়ে গেল। মুন্সিগঞ্জের যে ঘরগুলো, সেই সব ঘর এই ঘরের আদলে তৈরি। তো আমরা এই ঘরের ভিতর প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি যে ঘরটির ডিজাইনটা কতটা সুন্দর। কি অবস্থা, তোমরা আসছো নাকি? এখানে সম্ভবত একটি দোলনার ব্যবস্থা করা হবে, সেই জন্য এটাই এই পর্যন্তই। এখানে যদি একটা দোলনা হয় তাহলে একদম ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। আজকে পর্যটকের চাহিদা দেখছি অনেকটা বেশি, তো দিন যত যাচ্ছে তত পর্যটকের চাহিদা বাড়ছে। আমার ততটা ভালো লাগেনি, কারণ এতটা গ্যাদারিং যেখানে হয় সেখানে স্পেসটা যদি আরেকটু বড় না হয় তাহলে এই গ্যাদারিং, এই ফ্রিজিংয়ের জিনিসটা বেশি হয়। এখানে তেমন নিরাপত্তার যে ভলান্টিয়ার তাদেরও আমার চোখে বাজেনি। নিরাপত্তার দিক থেকে এখানে তেমন আমার ভালো লাগেনি। যারা এখানে সম্ভবত ওরাই তার আয়োজন করেছে, তারা এই ফুড কোর্ট নিয়ে ব্যস্ত থাকে, আর যারা আসে তারা এভাবেই নিজেরা ঘুরে ফিরে আবার চলে যায়। তো আমি আমার ফ্যামিলিকে খুঁজতে এসেছি, যেহেতু আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি, ওরা এখানে ততটা স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না। দেখে আমার ফ্যামিলি কোথায়, সাথেই থাকুন। তো বন্ধুরা, ফোন দিলাম ওদের, ওরা রাস্তায় চলে গেছে এসব গ্যাদারিং এর কারণে। আসলে ওরাও ধন্যবাদ অবশ্যই। তো এখন যে বয়সটা, এই বয়সটাই হলো ঘোরার বয়স। এখানে যাদের দেখতে পাচ্ছি সবই ইয়াং বয়সী ছেলেরা।
তো
স্বাস্থ্য ভাই,
আমরা তো এই বয়স পার হয়ে এসেছি, এখন
মাশাআল্লাহ।
এই বয়সটা খুবই মিস করি। কতই না ভালো ছিল এই বয়সটা। এই বয়সটা দিন যত যাচ্ছে তত এই বয়সটা আমরা হারাচ্ছি। তো ছোট্ট পরিসরে পার্কটা যতটা সুন্দর, কিন্তু
একটু সামনে যাই ভিডিওটা কর।
এর যে পরিবেশ নিয়ন্ত্রণের যে জিনিসটা খুবই কষ্টদায়ক। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।